ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, আপনাদের মার্কশিট, সার্টিফিকেট ও রিভিউ সংক্রান্ত এই নোটিফিকেশনটি আজকেই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেটের বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো বিদ্যালয়ের প্রধানদের বলা হয়েছে এবং সমস্ত অভিভাবকদের বলা হয়েছে এবং ছাত্রছাত্রীদের বলা হয়েছে যে আপনাদের যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট সেটা আগামী একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ ও এক ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকালকে শুক্রবার এবং পরশুদিন শনিবার, এই দুই দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের অফিস থেকে কিন্তু আপনাদের মার্কশিট দেওয়া হবে। মার্কশিটগুলি স্কুলের যে দায়িত্বে রয়েছেন যিনি স্কুলের বা বিদ্যালয়ের প্রধান বা বিদ্যালয়ের এই মার্কশিট এবং সার্টিফিকেট যারা দেখাশোনা করেন, ওনারা যারা দায়িত্ব রয়েছেন, ওনারা কিন্তু আগামীকালকে এবং পরশুদিন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিস থেকে সংগ্রহ করবেন। তারপর আপনাদের কিন্তু মার্কশিট দিয়ে দেওয়া হবে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা বিদ্যালয় প্রধানকে তারা যেন নিজেদের স্কুলের পক্ষ থেকে অথরাইজেশন লেটারটা জমা দিয়ে ওনারা যেন মার্কশিট এবং সার্টিফিকেট আপনাদের জন্য সংগ্রহ করেন। তারপর আপনারা স্কুল থেকে গিয়ে আপনারা আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে নিয়ে আসতে পারবেন। তো কালকেই ম্যাক্সিমাম স্কুলে মার্কশিট নিয়ে নেওয়া হবে এবং যারা কালকে আসতে পারবেন না তারা পরশু দিন আসবেন, মানে শনিবারে আসবেন মার্কশিট নিতে। তো আপনারা শনিবারে বা সোমবারে সমস্ত মার্কশিট পেয়ে যাবেন এবং সার্টিফিকেট পেয়ে যাবেন। তো এটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে রিভিউর জন্য আপনারা যারা রিভিউ করতে চান আপনাদের জন্য যে রিভিউর ফর্ম সেটা কিন্তু ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। আপনারা রিভিউর ফর্মটি ফিল আপ করে সেটা কিন্তু আপনাদের বিদ্যালয়ে জমা দিতে হবে এবং বিদ্যালয়ে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সাত ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সাত তারিখ আপনাদের জুন মাসের সাত তারিখের মধ্যে আপনাদের রিভিউ ফর্মটি ফিল আপ করে বিদ্যালয়ে জমা দিতে হবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে কিন্তু সেটা আবার বোর্ডে জমা দিতে হবে দশ তারিখের মধ্যে। এবং বলে দেওয়া হয়েছে নিচে যে নতুন শিক্ষাবর্ষের জন্য যে ক্যালেন্ডার, অ্যানুয়াল ক্যালেন্ডার, সেটা আগামী তিন তারিখে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। তো মূল কথা কি? মূল কথা হচ্ছে আগামীকালকে এবং পরশুদিন আপনাদের স্কুলের পক্ষ থেকে বোর্ডে এসে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করা হবে। তারপর আপনারা কিন্তু নিজেদের স্কুল থেকে মার্কশিট এবং আপনারা সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। এবং যারা রিভিউ করতে ইচ্ছুক আপনারা আপনারা অবশ্যই রিভিউ করবেন। সে রিভিউর ফর্মটি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে এবং সেটা আপনারা ফিল আপ করে সাত তারিখের মধ্যে কলেজ স্কুলে জমা দেবেন এবং সেখান থেকে দশ তারিখের মধ্যে বোর্ডে পাঠানো হবে। তো ছাত্রছাত্রীরা সমস্ত শিক্ষামূলক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন আপনারা ফলো করতে পারেন। আমাদের ত্রিপুরা স্টাডি ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন, এখানে সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন।